তো নমস্কার বন্ধুরা, সকালবেলায় দেখুন চাউমিন নিয়ে হাজির। আসলে আমার কর্তামশাইয়ের ইচ্ছে হয়েছে বহুদিন পর চাউমিন খাবে, তো চাউমিন বানিয়ে ফেললাম। আর এই যে আমার ছেলে পালাচ্ছে, যেই দেখেছে আমি ভিডিও করছি ও ভিডিওর মধ্যে আসবে না, দেখতেই পেলে হঠাৎ করে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল দেখে আমাকে ক্যামেরা করতে দেখে। তো রান্নাবান্নায় যাব আজকে। তো বাজারে তেমন কিচ্ছু বসেনি, ঘরে পুঁই শাক ছিল, দেখো পুঁই শাকটা কাটলাম। পুঁই শাক, আলু, বেগুন, কুমড়ো। কুমড়োটা একটু ফ্যাঁসফ্যাঁসে জানো তো, কুমড়োটা খুব একটা ভালো না। যাই হোক ওই চচ্চড়িতেই খাওয়া যায়, ভাজা টাজা খাওয়ার উপযুক্ত একদমই নয়। তো যাই হোক, এই যে পুঁই পাতা আলাদা করে আমি রাখি, সবসময় শাক একসাথে কাটি না। আর ডিম সেদ্ধ করে নিয়েছি, আজকে একটু করব ডিমের কষা। তো রান্নায় লেগে পড়ি। এই আলুগুলো ভালো করে ভেজে নিলাম। আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিলাম। আসলে পেঁয়াজটা আগে দিলে তো পেঁয়াজটা পুড়ে যায়, ভালো ভাজা যায় না। আলুটা একটু নরম হয়ে আসার পরেই আমি পেঁয়াজটা দিই। কালো জিরে কাঁচা লঙ্কা আগেই দিয়েছিলাম। তো তারপরে দেখো কুমড়ো, আলু, বেগুন সব দিয়ে দিলাম একসঙ্গে। কুমড়োর থেকে তো জল বেরোবে জানোই, একটু নুন দিলেই সবজি থেকে জল বেরিয়ে যায়। নাড়াচাড়া করছি। আর আমি পুঁই শাকে কিচ্ছু মশলা দিই না, ওই একটুখানি মিষ্টি, নুন, হলুদ, লঙ্কা। যাই হোক, এবার দেখো আমার ভাসুর এসেছে। বৃষ্টি পড়ছে খুব, বেচারা বৃষ্টিতে এসে আটকে পড়েছে। আর এই জায়গাটার পরিস্থিতি দেখেছো কী অবস্থা, এই আসন টাসনগুলো সব কাচবো। আর এই যে জামা কাপড় খালি তুলছি আর মেলছি, আর মেলার জায়গার খুবই অভাব। তো ঝমঝমিয়ে বৃষ্টি, রান্না করতেও দেরি, বাজারও বসছে না বৃষ্টির জন্য, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, একদম বিচ্ছিরি ওয়েদার, ঘরে থাকা যায় না, ভালো লাগে না আর কি, কিছুই ভালো লাগে না, এত বৃষ্টি হলে কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আমার তো ঘর ছোট, জায়গা কম, সমস্যা হয়ে যায়। আর ওখানে আবার জেঠুর ফোন নিয়ে নিয়েছে আমার মেয়ে। আর ভাসুরের চিন্তা, পুচকা, আমার পুচকা বলে ডাকে, বলে ও বড় হবে, ওর বিয়ে অবধি মনে হয় আমি বাঁচবো না। এটা আমার মেয়ে হওয়ার পর থেকেই ওনার চিন্তা। সব থেকে ছোট আমার মেয়ে বাড়িতে, সবার থেকে ছোট। তো যাই হোক, এখন দুশ্চিন্তা ওনার। যাই হোক, গল্প টল্প করে চলে গেলাম। সবজি ঢাকা দিয়ে এসেছিলাম, দেখো এক ফোঁটাও জল দিইনি। এই পুঁই শাকের মধ্যে যা জল বেরিয়েছে, এই ডাঁটাগুলো কি সেদ্ধ হবে না বলো তো? ডাঁটা এমনিই সেদ্ধ হয়ে যাবে, চাপা দিলেই, নুন দিলে সবজির থেকে যেই জলটা বেরায় তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আমি তো পুঁই শাকে কোনো দিনই জল দিই না, কিন্তু সেদ্ধ হয়ে যায়। ডাঁটাও আলাদা করে সেদ্ধ করি না, হয়ে যায়। চাপা টাপা দিয়ে একটু কমিয়ে রাখলে হয়। এই আর কি একটু বেশি সময় লাগে, হুড়োহুড়ির মধ্যে হয় না। যদি হুড়োহুড়ি থাকে তখন হয়তো একটু অসুবিধা হয়ে যায়। আর দেখো এখানে রান্না করব ডিম। আজকে একটু ডিম কষাতে বেশি করেই পেঁয়াজ দিলাম, কারণ আমি তো আর কিছু করব না, যাতে মশলাটা দিয়ে ভাতটা একটু মেখে খাওয়া যায়। ডিম কষাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তো আদা রসুন বাটা দিলাম, টমেটো দিলাম, সামান্য একটু জল, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো তো দিলামই।
তো মশলাটা ভালো মতন কষিয়ে তেল ছেড়ে দিলে ডিমটা দেবো। আর ডিমটা দেখো ভাজাটা, আমি ডিম কিন্তু এরকম ভেজে নিই, ডিম ওই সাদা সাদা থাকলে না ওই ডিমটা যেন খেতে ইচ্ছা করে না। তো বাঁকুড়ায় আমার একটা মামা বাড়ি ছিল, মামা বলতে আমার মায়ের মামাতো ভাই, তো বেড়াতে গিয়েছিলাম, ওখানকার লোকেরা দেখলাম সেদ্ধ ডিম ঝোলের মধ্যে দিয়ে দেয়। তো যাই হোক, যেখানকার মানুষের খাওয়া যেমন, তো সেদ্ধ ডিম আলুর তরকারি করে তার মধ্যে ঝোলে দিয়ে দেয়। আমরা খেয়েছি, ওরকম দিয়েছে, কী আর করা যাবে। যাই হোক, গরম মশলা দিলাম। তো ডিমের কষাটা কিন্তু খেতে খুব ভালো হচ্ছিল। আর বেশি বৃষ্টি হলে না আমার না ভাত খেতে ইচ্ছা করে না, জানো তো, মনে হয় যেন এরকম ডিম কষা টষা কিছু হলে দুপুরবেলা একটু পরোটা রুটি এসব মানে খাবো বেশ ভালো। একদম বেশি বৃষ্টি হলে ভাত খেতে ইচ্ছা করে না আমার দুপুরবেলা। তো যাই হোক, দেখো কড়া নামিয়ে ফেলেছি, তেল ফুটছে এখনও ডিমটা। আর এই যে ভিডিওটা ঘুরে গেছে, পুঁই শাকটা কেমন হয়েছে দেখো, একদম শুকিয়ে ফেলেছি, ডিমটাও হয়ে গেছে। তো এই ছিল আমাদের আয়োজন।